আমরা এমন একটা সময় এই নারীদের সম্মাননা দিচ্ছি বা নারী দিবসের কথা বলছি, যখন সমগ্র বাংলাদেশে বিশেষ করে তরুণরা নারীদের অধিকার, নারীদের স্বাধীনতা নিয়ে প্রচণ্ড সোচ্চার। সেই একই সুরে সুর রেখে আমরা বলতে পারি, আমরা যদি এবার ইন্টারন্যাশনাল উইমেন্স ডে থিমের দিকে তাকাই, তাহলে দেখবো যে রাইট, ইকুয়ালিটি অ্যান্ড এম্পাওয়ারমেন্ট খুবই প্রাসঙ্গিক বাংলাদেশের সাথে। শুধুমাত্র আমরা মুখের কথা না বলে যাতে কাজে, আমাদের ওয়ার্ক এনভায়রনমেন্টে যাতে আমরা এটা ধারণ করতে পারি যে নারী পুরুষ সমান, অধিকারটা সমান, একসাথে সবাই কাজ করতে পারে, সেটাই আমাদের এটিজেএফবি থেকে আমাদের আশা।
গণমাধ্যমের যদি একটা সংগঠন হয়, তাহলে অন্যান্য যে সেক্টরের স্টেক হোল্ডাররা, তারা হলো আমাদের সাথে কানেক্ট করতে পারবেন এবং আমরাও এটা প্রচার করতে পারবো, তুলে ধরতে পারবো।
তাহমিনা আক্তার। তাহমিনা আক্তার একজন আছেন এবং এয়ারক্রাফট কোম্পানির সার্ভিস ফার্স্ট স্টাফ হিসেবে কাজ করেছেন এবং বিশেষভাবে
ক্যাবিন ক্রু কাউকে না দেখালেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আসেন
ছোট করে একটু বলতে চাই যে জিনিয়া ইসলাম বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের সার্ভিস উপবিভাগের একজন কর্মচারী হিসেবে 2014 সালে ফ্লাইট স্টুয়ার্ড হিসেবে যোগদানের পর থেকে একজন মধুপদস্থ কর্মচারী হিসেবে কাজ করছেন এবং তার নিজস্ব সততা, কাজ, জ্ঞান, আন্তরিকতা এবং সহকর্মীবর্তিতা তাকে এই স্বীকৃতির জন্য সকাস্তি বিদ্যার্থ করে দীর্ঘ সময় ধরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অবিচ্ছেদ্য অংশ বিমান এয়ার
টুরিস্ট পুলিশে রয়েছেন বাংলাদেশ পুলিশ।
টুরিস্ট পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং অতিরিক্ত দায়িত্বে ঢাকা রিজিয়নের এসপি হিসেবে কর্মরত আছেন। এবং আমি আসার পর থেকে ওনার কথা চলে যাচ্ছি পরের জনের কাছে।
বাংলাদেশ কাজ করেছে, এটা সাধারণত মেল ডমিনেন্ট সোসাইটিতে খুবই
গ্যালাক্সি বাংলাদেশে যোগ দেন। বিজনেস ডেভেলপমেন্ট ও কর্পোরেট অ্যাফেয়ার্স এর প্রধান হিসেবে তিনি কোম্পানির প্রবৃদ্ধি এবং বিভিন্ন ধরনের কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ধন্যবাদ ফামিয়া ওয়ালিদ।
এখন যে নামটি
এই নামটা আমি বলতে চাই, ব্যবস্থাপনা বিশেষজ্ঞ। তিনি বর্তমানে হোটেল সেরিনার চেয়ারপারসন হিসেবে দায়িত্বে আছেন। তিনি সাধারণ Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালক এবং নারী উদ্যোক্তাদের উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করছেন। এর আগে হোটেল হারবার ইন্টারন্যাশনালের পরিচালক ছিলেন। সবেরা সরোয়ার রিনা, তার জন্য জোরে হাততালি হবে। ব্যস্ততার কারণে এবং অবশ্যম্ভাবী ব্যস্ততার কারণে আমরা অ্যাওয়ার্ডের এই আয়োজনটি একটু আগে শুরু করেছি। তো এরপরে নামটা আমরা নিয়ে নিই, তার কাছ থেকে এটা আমি শুনতে পেরেছি। বর্তমান পালন করেছেন রীতা নাহারের জন্য জোরে হাততালি হবে, জোরে। এবং
যেহেতু আপনারা জানেন যে
ক্যাটাগরিতে বাংলাদেশি শাড়ি আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক স্বীকৃতি পেয়েছে সাবিরা লতিফ সাবার জন্য জোরে হাততালি হবে। তিনি অনলাইন জগতে দারুণ ভূমিকা পালন করে যাচ্ছেন।
যখন আমি দেশের বাইরে যাই, মাঝে মধ্যে টিকিট খেয়াল করি বাংলাদেশের পতাকা আর রিক্সাটা আমার কাছে খুব পছন্দের একটা বিষয়। 178। আমি ভেবেছিলাম যে আবার দুটো রিক্সা যাবে, কি করে সম্ভব?
না না, 178। এবং তিনি যেখানে গিয়েছেন রোমিও, আমি জানি না আমি এটা খেয়াল করছি কিনা, খুব সুন্দর কিন্তু জাতীয় পতাকাটা কেমন ভাবে মানে বাংলাদেশকে যারা মানচিত্র করে বাংলাদেশকে যারা বিশ্বের সামনে উপস্থাপন করেছেন তাদের মাঝে তিনি অন্যতম রাজনীতি।
আসলে আমরা যখন বাংলাদেশকে আমাদের কাছে আমরা কিন্তু এক একজন অ্যাম্বাসেডর হিসেবে পরিগণিত হই।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ATJFB সঙ্গে এই অনুষ্ঠান করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আমরা চাই যে ভবিষ্যতেও বিভিন্ন এই ধরনের অনুষ্ঠানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থাকবেন। বিভিন্ন ডিপার্টমেন্টেই আমাদের নারীদের পদচারণা রয়েছে এবং তারা দৃঢ়ভাবে সেখানে কাজ করছে এবং ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিমানকে উন্নতি করার এবং দেশকে উন্নতি করার জন্য তারা যথাযথ চেষ্টা করছে। তা আমি আবার সবাইকে ধন্যবাদ জানাই।
এই যে আপনারা পুরস্কার দেওয়ার যে একটা সিস্টেম করেছেন, এটা ট্যুরিজম এবং এভিয়েশনের একটা যে খুব একটা নতুন দিগন্ত উন্মোচন করবে। এই কারণে যে আগে আমরা ট্যুরিজম বলতে মনে করতাম কি যে যে ছবিগুলো দেখতাম যে কিছু নাচ হবে, মণিপুরি কিছু নাচ হলো, কিছু এমনি নাচ হলো, মেয়েদের অংশগ্রহণ শুধু ওইটুকুই, মানে প্যাসিভ, তাদেরকে দেখছে মানুষ। কিন্তু এর পিছনে আজকে আমি যে 10 জনের দেখলাম, তারা যে পিছন থেকে, তারা যে অ্যাক্টর, তারা না করলে অনেক কিছু হবে না, সেটা কিন্তু আমি মনে করি যে এই যে একটা ভূমিকা আপনারা রাখছেন এবং এটা রাখা যে আপনারা রেখে গেছেন, হয়তো অনেকে আপনাদেরকে দেখেও নেই। তা আজকে যে জার্নালিস্ট ফোরাম আপনারা যেটা করেছেন, সেটা তাদেরকে তুলে ধরেছেন, এটা কিন্তু আমি মনে করি যে আরো অনেককে উৎসাহিত করবে। আমরাও যারা জানতাম না, আমরা অনেক কিছু জানি বলি, কিন্তু আসলে সবকিছু সবসময় জানি না। যেমন এই বিষয়টা আমার অতখানি জানা ছিল না। আমি জানি যে বহু নারীরা মানে আনইউজুয়াল কাজগুলোতে বা যেগুলো অন্যরা করে না ওগুলোতে আসছে, কিন্তু এই সেক্টরে যে আপনারা যে কাজগুলো পেছন থেকে করছেন, এখানে যে এত শক্তিশালী ভূমিকা রাখছেন, এটা আমার আগে সেরকম জানা ছিল না। আজকে আমি যতটুকু চিনলাম।